কাল থেকে হরিচাঁদ ঠাকুরের আশ্রমে কীর্তন শুরু হয়েছে, আর সেখানে আমি কালকে গেছিলাম। আর আজকে সেখানে প্রসাদের আয়োজন করা হয়েছিল, তাই আমি আর মা সকাল সকাল এখানে বেরিয়ে গেছি। এখানে এসে রাস্তা দিয়ে ঢুকছি পরের মতোই দেখছি যে কত ভিড় এখানে। কালকে একটু কম ছিল ভিড়, আজকে একটু বেশি ভিড় দেখছি, কারণ এই শীতে তো কেউ আসতে চায় না। আর আজকে তো দিনের বেলায় প্রসাদ দিচ্ছিল, তাই এখানে অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল। এখানে এসে দেখছিলাম অনুষ্ঠান চলছে। এখানে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে একটু গান শুনে নিলাম। তারপরে ভাবলাম যে একটু ঠাকুরকে প্রণাম করে আসি। কালকে এসে আর ঠাকুর প্রণাম করা হয়নি, কালকে মন্দিরে ওঠা হয়নি, তাই আজকে ভাবলাম যে মন্দিরে উঠে একটু ঠাকুর প্রণাম করে আসি। এইখানে এসে দেখি কি অবস্থা বাবা, এখানে পা রাখারই জায়গা নেই। আমি কোনো রকম এখানে গিয়ে একটু প্রণাম করে নিচে নেমে এসেছি। ওখানে গিয়ে যে আমি প্রসাদ নেব সেই সৌভাগ্যটা আমার হয়নি, আমি সামনে পৌঁছাতেই পারছিলাম না, এখানে এত পরিমাণে ভিড়। তারপরে এখানে যে প্রসাদের আয়োজন করা হচ্ছিল তারই তারই তোড়জোড় চলছে এখানে জোর কদমে। আর খুব সুন্দরভাবে এখানে প্রসাদ তৈরি করা হচ্ছিল। অনেক প্রসাদ তৈরি করা হয়ে গেছিলো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে এখানে খেতে দেওয়ার ব্যবস্থাও করছিল সবাইকে। আর এখানে সবাই দেখো একসঙ্গে কত সুন্দর মিলেমিশে কাজ করছিল। আজকে ছিল এখানে হাজার হাজার লোকের আয়োজন। আর এখানে লোক দেখেছো, এত লোক, অনেক দূর দূর থেকে এই প্রসাদের জন্য সবাই আসে। তারপরে ঘোরাঘুরি করে আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই আমিও প্রসাদ নিয়ে বসে পড়লাম। আর প্রসাদটা খেয়ে আমিও টুকটুক করে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কি কখনো এখানে এসেছিলে? আসলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।